হাঁসফাঁস করা গরমে তেল মশলাযুক্ত খাবার যেন একেবারেই ভালো লাগে না, মুখে যেন রুচিই থাকে না। ঠিক সেরকম সময় যদি এরকম একটি আমডাল থাকে তাহলে তো কোনো কথাই হবে না। এই গরমে খাবারের জন্য মুখে রুচি ফিরিয়ে আনতে এরকম একটি আমডালই যথেষ্ট। সম্পূর্ণ বাঙালিয়ানায় ভরপুর এরকম সহজ একটি আমডালের রেসিপি চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমডালের রেসিপিটি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটি কাঁচা আম নিয়েছি। এই আমটাকে আমি ছিলে সাইজ অনুযায়ী টুকরো টুকরো করে নিচ্ছি। আমটাকে আমি ছিলে ধুয়ে এরকম লম্বাভাবে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেই টুকরো করে নিতে পারেন। এবার একটি প্যান নিয়ে এতে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়েছি। এই ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর নিয়েছি। ডালটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি পানি খাওয়ার মগের 2 মগ পরিমাণ পানি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এবার ডালটাকে নেড়ে দিয়ে ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 12 মিনিটের ভিতরেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। আমি 12 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। পানিটা শুকিয়ে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি নিয়ে নিয়েছি। এই ডাল ঘুটনি কিন্তু আমাদের সকলের ঘরেই রয়েছে। এখন এই ডাল ঘুটনিটা দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে ঘুটে নিব, যে আস্ত ডালগুলো রয়েছে সেগুলো যাতে ভালোভাবে মিক্সিং হয়ে যায়। ডালটাকে ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে আমি আরও সফট করে দিয়েছি। এখন এটাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আমি এখানে পানি খাওয়ার মগের 1.5 মগ পরিমাণ পানি ব্যবহার করছি। আপনারা ডালটাকে কেমন ঘন বা পাতলা খেতে চান তার উপর নির্ভর করে পানিটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আমার প্যানের চারপাশে যে ডালটা শুকিয়ে লেগেছিল চামচের সাহায্যে সেগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 3টা আস্ত কাঁচামরিচ। যেহেতু ডালটা বাচ্চারাও খাবে তাই মরিচগুলোকে আমি আর চিড়ে ব্যবহার করি নাই। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণের ক্ষেত্রে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমি কিন্তু ডালটা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম এবং যেহেতু এটা আম ডাল সেহেতু এটা টক হবে, তাই লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। ডালটা বলক আসার পরে আমি কেটে রাখা আমটা দিয়ে দিয়েছি। যেহেতু এটা কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর আমটা দিয়ে আমি ডালটাকে খুব বেশি সময় চুলায় রাখবো না, অতিরিক্ত রাখলে কিন্তু ডালটা অতিরিক্ত টক হয়ে যাবে। আম দিয়ে বলক চলে আসলেই 3-4 মিনিট পরেই আমি চুলাটা নিভিয়ে দিব। এবার ডালটা বাগারের পালা, তার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 2টা রসুনের কোষ ভালো করে কুচি করে। এখন এই পেঁয়াজ রসুনকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিব। আপনারা এই আম ডালে পাঁচফোড়নটাকে অবশ্যই ব্যবহার করবেন, এতে কিন্তু এই ডালের স্বাদটা অসম্ভব রকম ভালো আসে। পেঁয়াজ রসুনটা ভেজে ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই বাগারটাকে ডালের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই বাগারের গ্রানটা যে চারপাশে কি অসম্ভব রকমভাবে ছড়িয়েছে সেটা যখন আপনারা নিজেরা করবেন তাহলে সেটাকে অবশ্যই অনুভব করতে পারবেন।
বাগার দেওয়া শেষে ডালটা গরম থাকা অবস্থাতেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে পাতা কুচি। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি এবং আমার ডালটা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। ডালটাকে একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। গরম ভাত আর গরম গরম আমডাল কি যে স্বাদের একটি খাবার, সেটা যখন একবার করবেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা অতুলনীয়। যদিও অনেক সহজ একটি রেসিপি, অনেকেই হয়তো এটা রান্না করতে পারেন, তবু আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে এটা ভালো লাগবে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।